الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المتقين في جنات وعيون ادخلوها بسلام آمنين।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে বোঝো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে ঈমানের উপরে ইস্তেকামত থাকার আর আল্লাহকে প্রাপ্তির জন্য তোমাদের জন্য রাস্তা বলে দিলাম। তবে দুনিয়ায় অনেক মানুষ থাকবে, যেই মানুষগুলা ভুলের উপরে ছিল, অন্যায়ের উপরে ছিল, অপরাধ করে ফেলেছিল। রব্বুল আলামিন বলছেন, আমি আমার বান্দাদেরকে জাহান্নামের মধ্যে দেওয়ার জন্য সৃষ্টি করি নাই, আমি আমার বান্দাকে জান্নাতে নেওয়ার জন্যই সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা আদম আলাইহিস সালামকে সৃষ্টির পরে জান্নাতে নিলেন। জান্নাতে নেওয়ার পরে রব্বুল আলামিন সেখান থেকে দুনিয়ায় পাঠালেন। চাইলে আল্লাহ সরাসরি দুনিয়ায় দিতে পারতেন, কিন্তু আল্লাহ দুনিয়াতে যা সৃষ্টি করেছেন সব সৃষ্টিগুলো রব্বুল আলামিনের তিন ধরনের। একটা হচ্ছে ক্ষণস্থায়ী, আরেকটা দীর্ঘস্থায়ী, আরেকটা চিরস্থায়ী। রব্বুল আলামিন চিরস্থায়ী হিসাবে যে একটা সৃষ্টি সৃষ্টি করেছেন, সেইটা হচ্ছে মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের রুহকে মানুষের জেসেদের সাথে, মানুষের শরীরের সাথে, জাসাদের সাথে লাগাই দিলেন, ওইটা আবার আলাদা হয়ে গেল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওইটাকে ইল্লিনে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে কিয়ামতের দিনে তাকে আবার উত্তোলন করবেন। এরপরে রব্বুল আলামিন তার জন্য জান্নাত বা জাহান্নামের ফয়সালা করবেন। রব্বুল আলামিন বলছেন, ওই বান্দাদের জন্য আমি রব বলে দিচ্ছি, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, তোমাদের মধ্যে যারা আল্লাহর তাকওয়াদার বান্দা হবে, আমি রব্বুল আলামিন তাদের ডেস্টিনেশন বললাম, তারা আল্লাহর দেওয়া উদ্যান আর রব্বুল আলামিনের ঘোষিত বিশাল বিশাল রব্বুল আলামিনের ঝর্ণা ধারার মধ্যে তাদেরকে রাখবেন। রব্বুল আলামিন বলছেন, উদখুলুহা বিসালামিন আমিনিন, আমি আমার বান্দাকে ডাক দিয়ে বলবো, তোমরা এখানে নিরাপত্তার সাথে প্রবেশ করে যাও। তার মানে বুঝলাম আমরা, গভীর মনোযোগে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিতে চান, আমাদেরকে জান্নাতে ঢুকাতে চান, কিন্তু আমাদের পাপ, আমাদের অবিচার, আমাদের অন্যায়, আমাদের গুনাহ, এইটা আমাদেরকে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আমাদের মধ্যে ব্যারিয়ার সৃষ্টি করে, ঠিক কি না? কিন্তু রব্বুল আলামিন জান্নাত দিতে চান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কিভাবে জান্নাত দিব জানো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মায়েদা 74 নম্বর আয়াতের মধ্যে, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ ওয়া ইয়াস্তাগফিরুনাহু ওয়াল্লাহু গফুরুর রহিম। ও আমার বান্দা, তোর কত অপরাধ, তোর কত ভুল, দুনিয়ার বুকে তোর কত অন্যায়, এমন গুনাহ করেছিস দুনিয়ার কেউ জানে না। মুরব্বী মানুষ বলে মনে করেছিল এই লোক বোধহয় গুনাহ করে না, কিন্তু ওই মুরব্বীর সামনে দিয়ে একটা মহিলা চলে যাওয়ার পরে মনের মধ্যে এমন চিন্তা করেছে, ওইটা যদি কপাল দিয়ে লেখা হতো ওই মুরব্বীকে কেউ সালাম দেওয়ার জন্য যেত না। ঠিক না? নিজের টাকায় নিজের মোবাইলের মধ্যে এমন গুনাহ করে ফেলছি যে গুনাহটা দুনিয়ার মানুষ দেখে ফেললে আমার জন্য ছি ছি পড়ে যেত। আল্লাহ বলতেছেন ওই বান্দাদের জন্য, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, তোমরা কি আল্লাহর দিকে ফেরত আসবে না? ওয়া ইয়াস্তাগফিরুনাহু, আর তার কাছে কি তোমরা ক্ষমা চাইবে না? ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন কেবল ক্ষমাকারী নয়, আল্লাহ বান্দার যত অপরাধ হোক সবগুলাকে দয়া দিয়ে আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে রব্বুল আলামিন জান্নাতে নিতে চান, আল্লাহর জন্য ঈমানও আনছি আমরা, আল্লাহর ট্র্যাকে আমরা উঠতে চাই, কিন্তু আমাদের গুনাহ, আমাদের অপরাধ, এইগুলার কারণে আমরা জান্নাতের পথে বাধাগ্রস্ত। ঠিক তো? আজকে আপনাদের কাছে সংক্ষিপ্ত সময়ে আমি যে আলোচনা মূলত করার জন্য নিয়ত করেছি সেটি হচ্ছে, আমরা জান্নাতে যেতে চাই, রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, কিন্তু আপনি আমি জানি না এখন পর্যন্ত প্রপার ওয়েতে রব্বুল আলামিনের কাছে কেমনে ক্ষমা নিতে হয়। কোরআন সুন্নাহর আলোকে কোন বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চায় তাহলে কমসে কম তাকে পাঁচটা পদ্ধতিতে আল্লাহর কাছে আসতে হয়। পদ্ধতি কয়টা?
পাঁচটা।
হয় নাই, সকলের মধ্যে বলেন পদ্ধতি কয়টা?
পাঁচটা।
হাতগুলা নিচে নামান, এটি করেন এরকম করে। আমি যেই না জিজ্ঞাসা করবো পদ্ধতি কয়টা ক্ষমা লাভের, হাত তুলে একসাথে বলতে হবে পাঁচটা। আল্লাহর কাছে ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা?
পাঁচটা।
সব হাত উঠে নাই, আরেকটা চান্স দিলাম, হাত নামান। আল্লাহর কাছে ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা?
পাঁচটা।
লাস্ট সুযোগ, হাত নামান মহিলা সহ। আল্লাহর কাছে ক্ষমা লাভের উপায় কয়টা?
পাঁচটা।
হাত নামান। অনেকেই চিন্তা করছে হুজুর এগুলো কি শুরু করলো। এটা করার কারণ আছে, আমাদের অধিকাংশ ওয়াজ বাড়িতে যায় না। কি শুনলাম, কি বললো বক্তা জানি না, বাড়ির যায় বলছেন একটা বক্তা আনছিল ফাটায় ফেলছে। বউ জিজ্ঞাসা করলো কি ফাটাইছে, বলছে তা বলতে পারবো না, কিন্তু ফাটাইছে। আছে না এই সকল।